আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, পল্লী বিদ্যুৎ সমিতিতে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আবেদনপত্র প্রেরণ করবেন, পদসংখ্যা কত, কি কি পদ রয়েছে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে লোকবল নিয়োগ ও প্যানেল তৈরি নিমিত্ত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। ক্রমিক নম্বর 1, পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। এই পদে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে পদসংখ্যা হলো 6টি, কম বেশি হতে পারে। প্রবেশের বেতন কাঠামো 2016 সংশোধিত 2021 অনুযায়ী বেতন প্রদান করা হবে 18,300 টাকা হতে 46,240 টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোন স্বীকৃত বোর্ড হতে এসএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা জিপিএ ন্যূনতম 2.00, জিপিএ 5-এর মধ্যে থাকতে হবে। কোনো কর্মেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। সর্বোপরি এসএসসি বা এইচএসসি উভয় পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে 20 ও 30 শব্দ টাইপে সক্ষম হতে হবে। কম্পিউটার টাইপে পর্যাপ্ত জ্ঞান থাকা এবং কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে। বাংলা ও ইংরেজি ব্যাকরণ সহ বানান, বিরাম চিহ্ন, বাক্য গঠনে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। আদেশ অনুযায়ী সুন্দর ও পরিচ্ছন্ন কাজ করার সামর্থ্য থাকতে হবে। সঠিক নথি পদ্ধতি, পত্র যোগাযোগ, তথ্য ফাইল, ডাটা সম্পর্কে জ্ঞান থাকতে হবে। Word processing, printing, Excel, PowerPoint presentation এবং কম্পিউটারে মৌলিক বিষয়ে পর্যাপ্ত জ্ঞান থাকা প্রার্থীগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। তারপর আছে ক্রমিক নম্বর 2, পদের নাম সহকারী কেশিয়ার। এই পদে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে পদসংখ্যা হলো 2টি, পদসংখ্যা কম বেশি হতে পারে। বেতন প্রদান করা হবে 18,300 টাকা থেকে শুরু করে 46,240 টাকা। পাশাপাশি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 5.00-এর মধ্যে ন্যূনতম 3.00 সহ উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে গণিতে ভালো জ্ঞান সহ কম্পিউটার এবং অফিসের যন্ত্রপাতি সমূহ পরিচালনা পারদর্শী হতে হবে। বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 ও ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম 30টি শব্দ কম্পিউটারে টাইপ করতে সক্ষম হতে হবে। নিয়োগের জন্য নির্বাচিত প্রার্থীকে সমিতির অনুকূলে 20,000 টাকা ক্যাশ সিকিউরিটি ডিপোজিট হিসাবে জমা দিতে হবে বা সন্তুষ্টজনকভাবে চাকরি সমাপ্তির পর সুদ সহ ফেরত প্রদান করা হবে। প্রার্থীকে অবশ্যই ভদ্র, প্রফুল্ল চিত্রে জনসাধারণের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। তারপর আছে ক্রমিক নম্বর 3, পদের নাম ড্রাইভার। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে, তবে পদসংখ্যা কম বেশি হতে পারে। প্রবেশের বেতন কাঠামো 2016 সংশোধিত 2021 অনুযায়ী 16,600 টাকা হতে 41,950 টাকা বেতন প্রদান করা হবে এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সাবলীলভাবে বাংলা লেখা ও পড়া সহ ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা পড়তে ও লিখতে সক্ষম হতে হবে। নির্দেশিকা, সাংকেতিক চিহ্ন বোঝা এবং সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে এবং লগ বই পূরণের সক্ষমতা থাকতে হবে। প্রার্থী বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স হালকা থাকতে হবে এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত লাইসেন্সের অনুলিপি আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। প্রার্থীর যে কোনো সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত বা বৃহৎ শিল্প বা বাণিজ্যিক প্রতিষ্ঠান সহ গাড়ি চালানো সহ রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর উল্লেখিত প্রতিষ্ঠানসমূহের কর্মকালকে অভিজ্ঞতার কার্যকাল হিসাবে গণ্য করা হবে। বিগত 3 বছরের মধ্যে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটেনি মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রত্যয়নপত্র প্রদান করতে হবে। বা প বি বোর্ড বা প্রবেশ কর্তৃক আয়োজিত ড্রাইভিং টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, নম্র, সুস্বাস্থ্যের অধিকার সহ স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন হতে হবে। বা প বি বোর্ড বা প্রবেশ কর্তৃপক্ষ কর্তৃক লিখিত ও মৌখিক পরীক্ষায় ছোট ধরনের ইঞ্জিন রিপেয়ারিং বা টিউন আপ বা সাধারণ রক্ষণাবেক্ষণ জ্ঞান সম্পর্কে যাচাই করা হবে। বা প বি বোর্ড বা প্রবেশের অনুমোদিত ডাক্তার কর্তৃক প্রার্থীর চোখের দৃষ্টি পরীক্ষা সহ স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন, এই পদে বা ড্রাইভার পদে আবেদন করতে হলে কোনো পাবলিক বা কোনো স্কুল সার্টিফিকেটের কোনো প্রয়োজন হবে না, তবে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং নম্রভদ্র এবং চোখের জ্যোতিসম্পন্ন ব্যক্তিগণ এই পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন ড্রাইভার পদে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তো এখন জানিয়ে দেওয়া হবে ক্রমিক নম্বর 1 থেকে 3 নং পদের জন্য আবেদন করতে হলে প্রার্থীর বয়স কত হতে হবে। 28/8/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স 18 হতে 32 বছরের মধ্যে থাকতে হবে। বয়স প্রমাণক হিসাবে এসএসসি বা সমমানের সনদ বিবেচিত হবে। বয়স প্রমাণে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এসএসসি সমমান পরীক্ষার সার্টিফিকেটের তথ্যের ভিত্তিতে প্রার্থীর বয়স 28/8/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখন জানিয়ে দেওয়া হবে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন ক্রমিক নম্বর 1 থেকে 3 নং পদের জন্য। মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্যান্য সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন।
মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকা স্থায়ী বাসিন্দা ব্যতীত বাংলাদেশের সকল জেলার ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন, বাংলাদেশের সকল জেলা হতে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। শুধুমাত্র মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা বাদে বাকি সকল জেলার প্রার্থীগণ আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখন জানিয়ে দেওয়া হবে আবেদনটি কিভাবে করতে হবে। আবেদন করতে হবে ডাকযোগে। ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে হবে। ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ কত তা এখন জানিয়ে দেওয়া হবে। বর্তমান আবেদন চলমান রয়েছে। আবেদনপত্রের সাথে সকল প্রয়োজনীয় কাগজপত্র আগামী 28/8/2025 খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার, মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, শ্রীমঙ্গল, মৌলভীবাজার এর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। ওয়েবসাইট হতে ডাউনলোডকৃত আবেদন ফর্ম ব্যতীত সাদা কাগজে বা টাইপকৃত বা অসম্পূর্ণ বা ভুল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। তাছাড়া ডাকযোগে বা কুরিয়ার সার্ভিস ব্যতীত সরাসরি কিংবা 28/8/2025 খ্রিস্টাব্দ তারিখ অফিস চলাকালীন সময়ের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। পল্লী বিদ্যুৎ সমিতির অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে সেখান থেকে আবেদনপত্র সংগ্রহ করতে হবে বা আবেদন ফর্ম সংগ্রহ করে সঠিক তথ্যের ভিত্তিতে আবেদন ফর্ম ফিল আপ করে তারপর প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। তবে অবশ্যই আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ 28/8/2025 খ্রিস্টাব্দ, এই সময়ের মধ্যে আবেদনপত্র প্রেরণ করতে হবে। তো বর্তমান আবেদনপত্র বা আবেদন করার চলমান রয়েছে। যে সকল প্রার্থী আবেদন করবেন বর্তমান থেকে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ 28/8/2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। তবে অবশ্যই প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। তবে আবেদনপত্রের সাথে কি কাগজপত্র প্রেরণ করতে হবে এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। প্রথমত মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতির অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র সংগ্রহ করে তারপর সঠিক তথ্যের ভিত্তিতে সে আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। তারপর আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। সকল কাগজপত্র ছবি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত নাম পদবি সম্বলিত সিল থাকতে হবে। যেমন ওয়েবসাইট হতে প্রাপ্ত আবেদন ফর্ম যথাযথভাবে পূরণ করে দাখিল করতে হবে। প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি প্রয়োজন হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, মার্কশিট ও প্রশংসাপত্র গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার পরিচালনার সনদপত্র, অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন চেয়ারম্যান বা মেয়র বা কাউন্সিলর এর নিকট হতে নাগরিক সনদপত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। তারপর জেনারেল ম্যানেজার মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতির এর অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে আবেদন ফি বাবদ 100 টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে।
পোস্টার অর্ডার গ্রহণযোগ্য হবে না। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতির এই সার্কুলার আবেদন করতে চান, তারা অবশ্যই এই আবেদনপত্রটি সঠিকভাবে পড়ে, জেনে, শুনে, বুঝে তারপর আবেদনপত্র প্রেরণ করবেন। কেননা ভুল তথ্য দিয়ে যদি আবেদনপত্র প্রেরণ করেন, সেক্ষেত্রে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যারা মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতির সার্কুলার পত্রটি ভালো করে পড়ে, শুনে, জেনে, শুনে তারপর আবেদনপত্র প্রেরণ করবেন। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।